হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি সকালে চলে এলাম তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। তো এখানে আমি নিয়েছি হাফ কাপ মতো ময়দা। রোজ রোজ রুটি পরোটা খেতে ভালো লাগে না, ওটস। তো আজকে ভাবছি একটু অন্যরকম করে একটু ব্রেকফাস্ট করব। তো প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এখানে আমি আধা কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি, একদম আধা কাপ আছে। এখানে ময়দা নিয়ে নিলাম। এখানে নিয়ে নেব সামান্য পরিমাণ লবণ, একদম সামান্য লবণটা দেব। একটু জিরে গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, সামান্য করে লঙ্কা গুঁড়ো, আর এখানে পেঁয়াজ নিয়েছি এক বাটি মতো, একটা বড় পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো একদম মিহি করে কুচো করে নিয়েছি। তোমরা চাইলে দিতে দিতে পারো, নাও দিতে পারো। তো এটাকে ভালো করে মেখে নেব, ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। একটা হাত দিয়ে মেশানো যাবে, একদম সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। লবণটা স্বাদ মতো দিতে হবে, লবণটা বেশি হলে খেতে ভালো লাগবে না। এখন এর মধ্যে দেব দুটো ডিম ফাটিয়ে দেব, এরকম দুটো ডিম ফাটিয়ে দেব। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, যে কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু সয়া সস, একটু সয়া সস এই এক চামচ হাফ চামচ মতো দিয়ে দেবো। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
পরোটার মতনই হবে, কিন্তু খেতে খুব টেস্টি হবে। এটা অনেকক্ষণ ধরে মেখে নিতে হবে, ভালো করে ফেটিয়ে ফেটিয়ে মেখে নিতে হবে। এর মধ্যে কতটা লুজ হয়ে গেল। তো ব্যাটারটা হয়ে গেছে, দেখো কতটা লুজ হয়ে গেল। তো মেখে অনেকক্ষণ ধরে মেখে মেখে নিয়ে এভাবে মেখে নিতে হবে। এখন এটাকে ভালো করে ভেজে নেব। এটা ননস্টিকের তাওয়ার মধ্যে সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো চলো ভেজে নিই। বন্ধুরা, এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, এটাতে তেল দিয়ে তেল চার সাইডে সুন্দরভাবে তেল দিয়ে দেবো যেন ভাজাটা ভালো হয়। এটা হেলদি অ্যান্ড টেস্টি। তোমার আমাদের সকালে ব্রেকফাস্টটা একটা হেলদি খাওয়ারও হয়ে যাচ্ছে। একদম অল্প তেলে হবে ভাজাটা, আর টেস্টি, খুব টেস্টি হয় এটা খেতে। একদম হিটটা কমিয়ে দিতে হবে, একদম সিম সিমে ভেজে নিতে হবে। এখন আমি এখানে ব্যাটারটা দিয়ে দেবো, পুরো ব্যাটারটা এখানে ঢেলে দেব, দিয়ে ভালো করে বিছিয়ে দেব। একদম আমি হিটটা কমিয়ে দিয়েছি, সুন্দরভাবে ভেজে নিতে হবে। হিটটা একদম লো করে দিয়েছি, লো হিটে এটাকে ভেজে নিতে হবে। একটু ঢাকা চাপা দিতে হবে, দিয়ে ভেজে নিতে হবে। এটা এক পাশে হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। এখন এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, এটাকে উল্টে দিতে হবে, এভাবে করে উল্টে দিতে হবে। এই সাইডে একটু তেল দিয়ে দিতে হবে। এত সুন্দর খেতে হয় না এটা, খেতে ভীষণ সুন্দর হয়। তো আমি দুপাশে এভাবে চেপে চেপে ভেজে নেব। এটা দুপাশে হয়ে গেছে, এ পাশে সুন্দরভাবে হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে দিতে হবে। দুপাশে এরকম উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এখন এটাকে উঠিয়ে নিয়ে এটাকে পিস পিস করে কেটে নিয়ে আমরা খেতে পারি। তো এই আমার হয়ে গেল ব্রেকফাস্ট। এটা তোমরা পিস পিস করে কেটে খেতে পারো, ভীষণ ভালো লাগে বন্ধুরা। এত সুন্দর টেস্টি হয় আর একটু মচমচে হয়। এভাবে পিৎজার মতো পিস পিস করে খেতে পারো। তো আমি এটাকে এর মধ্যে একটু বাটার দিলে ভালো লাগবে।
এরকমভাবে ছোটো ছোটো পিস করে নিয়ে সকালে ব্রেকফাস্ট খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে এইভাবে পিস করে নিতে হবে। এরপরে একটু টমেটো কেচাপ দিতে হবে। একটু পেঁয়াজ কুচি, একটু শসা কুচি, তো আমার এই ব্রেকফাস্ট হয়ে গেল। এভাবে একটা করে পিস বের করে নিয়ে খেতে হবে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধু হয়ে আবার পাশে থেকো। আর এইভাবে তোমরা ব্রেকফাস্ট বানিয়ে খেতে পারো। রোজ রোজ একরকম ব্রেকফাস্ট ভালো লাগে না, এইভাবে ব্রেকফাস্ট খেতে ভীষণ ভালো লাগে। আমি মাঝে মাঝে এভাবে করে আবার রোল এইভাবে পাতলা করে করে রোলের মতো করলে ভালো লাগে খেতে। তো আমার তো জিভে জল চলে এসছে, আমি ব্রেকফাস্ট করব, তোমরাও করো আমার সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এভাবে বিভিন্ন রকমের রেসিপিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো যেগুলো করব। তো চলো আজকে এ পর্যন্তই, টাটা।